সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেল এবং খবরাখবর পেজ থেকে আজকের প্রতিবেদনটি যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ঢুলটি বাজারের পাশেই এক খামারে। মূলত এখানে গরু লালন পালন করা হয়। তো একটু বিপদে পড়েছে, বাইরে চলে যাবে, এই জন্য মূলত গরুগুলো বিক্রি করতে চাচ্ছেন। তো সেই জন্য এই গরুগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম সম্পর্কে জানাবো। মূলত তিনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে একটা চাকরি করতেন। তো মূলত তার চাকরিটি গত মাসে চলে গিয়েছে। তো এই জন্য সে তার যে বাড়ির গরুগুলো রয়েছে, এই গরুগুলো বিক্রি করে মূলত বাইরে চলে যাবে। তো আজকে সেই গরুগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা কথা বলবো এই গরুগুলো যার তার সাথে। সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দাঁতে দুইটা দুইটা দাঁত এখনো তেমন আর কি, দাঁত এখনো কোনাই নেই ভালো।
দাঁতে কয়টা গাভীটার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো জানলাম যে আপনার বাড়ির কিছু গাভী বিক্রি করে দেবেন, এই জন্য ছুটে চলে আসা।
জি ভাই, জি জি, বিক্রি করে দেবো।
তো একটু বিপদে নাকি পড়েছেন, বাইরে চলে যাবেন, বিক্রিও করা দরকার, তো সেই জন্য ছুটে চলে আসা।
জি ভাই, জি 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 জি।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
ভাই আমার নাম মোহাম্মদ বসির আহমেদ বকুল, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আপনার ঢুলটি বাজারের পাশে আর কি আমার বাসা।
তো গরুগুলো মূলত বিক্রি করতে চাচ্ছেন কেন?
ভাইয়া মূলত বিক্রি করতে যাচ্ছি, আমি রূপপুর পারমাণবিকের চাকরি করতাম। পরে চাকরি করতে করতে আমার চাকরি আর কি গত মাসের 15 তারিখে আর কি আমার কন্ট্রাক্ট ফিনিশ হয়ে যায়। তো যার কারণে আমি আগে থেকে বাইরে যাওয়ার পরিকল্পনা ছিল, তারপরও আপনার চাকরি চলে যাওয়াতে আমি আর কি বাইরে চলে যাব। আমার সব কাগজপাতি সব কিছু ওকে হয়ে গেছে। তো যদি আল্লাহ যদি রাখে তাহলে আমার গরুগুলো বিক্রি হয়ে গেলে তাহলে আমি চলে যাবো আল্লাহর রাস্তা, ঠিক আছে।
বাইরে চলে যাবেন।
জি জি।
তো কয়টা গরু আছে?
আমার গরু আছে বাছুর দিয়ে 6টা। হ্যাঁ জি জি, 6টা সব বিক্রি করে দেবো, কোনো গাভী রাখবো না।
6টা গরু আছে, সবগুলোই বিক্রি করে দেবেন। তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি ওকে। এটা
মানে দাঁতটা এখনো পুরো উঠেই নাই।
জি, দাঁতটা দেখানো যায় কিন্তু একা একা তো সমস্যা, যে দর্শক আসলে দেখানো যাবে, সমস্যা নেই দাঁত।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনার, দর্শককে দাঁত দেখিয়ে দিবেন।
জি জি জি।
দর্শক আপনাদেরকে আসলে দাঁত দেখিয়ে দিবে। দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা এটার?
সাথে বকনা ভাই, সাথে বকনা বাচ্চা, বাচ্চাটা খুব ভালো বাচ্চা, খুব সুন্দর বাচ্চা হয়েছে।
এটার সাথে বকনা বাচ্চা।
জি, এই যে এদিকে ভাই, এই যে সাইডে আছে বাচ্চা।
বাচ্চাটা কই? এইটা বাচ্চাটা না, প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি, প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চা আজকে 5 দিন বয়স।
বাচ্চার বয়স আজকে। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। একটু পিছন থেকে আপনাদেরকে দেখাচ্ছি বাটগুলো।
জি, এই যে দেখেন ভাই, এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে দুধ আজকে 5 দিন ভাই, এখনো ভালো মতো বাছুর মাছুর আমি তো বাঁধি না, বাছুর আছে এখন।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
আমি কালকে দোয়াইছিলাম আপনার সকালবেলা 8টা হয়েছিল, ঠিক আছে, 8টা 9টা, জি 8 কেজি পাইছি দুধ।
সকালে 8 কেজি পাইছেন। তো এটা থেকে দুধ কেমন আশা করা যায়?
এটা তো ভাই, এটার থেকে দুধ ইনশাল্লাহ 15টা তোমার গ্যারান্টি, বাড়িতে এসে দেখে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই। দর্শক যদি আসে, আমার বাড়ির দুধ, ঠিক আছে।
15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বাড়ির গরু আমার।
15 বাড়ির গরু, হ্যাঁ বাড়ির গরু, 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
দাম রাখছি এটা ভাই 1,75,000, এই সরি 85 ভাই।
1,85,000।
জি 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 জি, এটা সিরিয়ালের প্রথম যাবে, দেখেন।
সিরিয়ালের প্রথম গাভীটা। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি ঠিক আছে।
তো দর্শক চলুন পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, খুবই সুন্দর আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা ভাই জাত বাত আমি বুঝি না, আমার বাসার গরু ভাই, আমি তো অতটা কোনো কিছু বুঝি না জাত মাত কেমন কি হয় গরু, আমার বাড়ির গরু আমি পুষি, এটাই আমি জানি, ঠিক আছে। এখন জি, এটা এখন কি গরু ভাই, আমি তো জার্সি জার্সি তাহলে তো আমি তো সেটা জানি না।
বাড়ির গরু পোষেন, এটাই আপনি জানেন। জার্সি জাতের একটা গাভী, এটা জার্সি জাতের একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। প্রেগনেন্ট না?
জি প্রেগনেন্ট, 9 মাসের প্রেগনেন্ট। আমার কাছে কাগজপাতি সবই আছে, দর্শক যদি নেয় আমি কাগজপাতি দেখাই দিতে পারবো, সমস্যা নাই।
9 মাসে প্রেগনেন্ট, মানে বাচ্চা দেওয়ার প্রায় সময় হয়ে গেছে।
জি জি জি। বাচ্চা হবে দেখেন ডবল বাচ্চা, পেটটা দেখেন দুই সাইড, আপনি পেটটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
দর্শকদের বললাম পেট তো অনেক বড় সড়ো
এ বাচ্চা আরে মনে করেন যে বসি থাই মুখের ভিতর লেও মনে করেন দুধ দোহন করা যায়, ঠিক আছে। এত এতই। আর এই যে পালান মালান দেখেন, এই যে ঝোলায় যে দুধ হবে 12টা 15টা প্রথমেই, বিলি পারে 15টা দুধ হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নাভি কম্বল নাই। প্রথম বাচ্চা দিবে, দুধ 12টা 15টা আশা করতেছেন এটার থেকে মাশাআল্লাহ।
জি জি জি, দেখছেন না এই যে ঝোলা, একবার ঝোলায় যে,
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
ঠিক আছে। আরে একবারে শান্ত, একবার শান্ত, এত সুন্দর, ঠিক আছে। এই যে পেট দেখেন, আমার মনে হয় ডবল বাচ্চা হবে, আল্লাহ আমার মনে হয় ডবল বাচ্চা দিবে, ঠিক আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাইয়া 1,75,000। জি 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 জি
1,75,000 টাকা। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দরদাম করা যাবে।
জি। দরদাম এখন দর্শক যদি নিতে চায় তাহলে আসি দরদাম করতে পারবে, সীমিত কিছু আর কি।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই।
জি
পাশাপাশি দুইটা যমজ বাচ্চা রাখছেন না? দুইটাই তো ষাঁড় বাচ্চা,
জি ভাই, দুইটা যমজ বাচ্চা, জি ষাঁড় বাচ্চা, দুইটাই ষাঁড় বাচ্চা।
দুইটাই ষাঁড় বাচ্চা, যমজ ষাঁড় বাচ্চা।
জি জি জি
আর এর মাও আপনাদের কাছেই আছে।
জি, এর মাও আছে আমার কাছে।
আচ্ছা, বাচ্চার বয়সগুলো কেমন এগুলার?
বাচ্চার বয়স ভাই এটা 2 বছর আর কি, 2 বছর হয় নাই এখন আর কি, কিছুদিন বাদ আছে, ঠিক আছে।
বাচ্চা 2 বছর হয়নি। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চাগুলো। মাথাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খাবার খেতে চাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
বাচ্চাকে দেখেন, দেশে বাচ্চা তো মিলাই নেই, মনে করেন মানুষ পাবেই না, কপালেই মিলবে না, ঠিক আছে। যত সুন্দর বাচ্চা, এই বাচ্চা আমি খালি বেচতে জানি তো জীবনে আমি গরু বেচে নি, ঠিক আছে, কিন্তু বহুত কষ্টে এখন বেচা লাগতেছে, বাইরে যাওয়ার পরিকল্পনায় এখন মনে করেন যে বেচে দেওয়া লাগতেছে।
দর্শক দেখতে কষ্টে
তাছাড়া আমি তো গরু বেচতামই না।
মাশাআল্লাহ।
এসব এই দুইটা যদি দর্শক নেয় আমি 1,65,000 টাকা দাম রাখছি, যদি নেয় তাহলে কিছু একটু কম আর কি করা যাবে, ঠিক আছে ভাই।
দাম কেমন রাখছেন? দুইটা বাচ্চা 1,65,000 টাকার চাওয়া দাম, কিছুটা কম বেশি করা যাবে।
জি জি জি।
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
পরবর্তী
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা তো মনে হয় আগের যে বাচ্চাগুলো দেখালাম ও বাচ্চার মা এটা না?
জি জি ভাই, ওই জমসের মা এটা হয়, জমসের মা।
জমজ বাচ্চার মা এটা,
এ এখনো আপনার 4 মাসের প্রেগনেন্ট, ঠিক আছে?
4 মাসে প্রেগনেন্ট এটা না?
জি, আর একটা বাছুর হয়েছিল, এই দুই বাছুরের, এই দুইটার পরে একটা বাছুর হয়েছিল, ওই বাছুরটা মারা গেছে, ঠিক আছে?
মানে এই দুইটা বাচ্চার পরে বাচ্চা হয়েছিল, ওই বাচ্চাটা মারা গেছে, তারপরেও আবার এই গাভীটা আবার 4 মাসে প্রেগনেন্ট।
একটা বাছুর হয়েছিল, বাছুর, জি জি জি, বাচ্চাটা মারা গেছে। হ্যাঁ, আবার 4 মাসের প্রেগনেন্ট।
চেক দিয়ে নিতে পারবে।
জি, 4 আপনার দর্শক এসে চেক দিয়ে নিতে পারে। আমার বেচার ইচ্ছা ছিল না এটা, এবং কি আমি বেচতেও যাচ্ছি না এখন, তারপরেও এখন দেখা যাক কি করা যায়, ঠিক আছে? আমার তো ইচ্ছা নাই।
দুধ কেমন পাচ্ছেন এখন এটার থেকে?
এখন আপনার এটা দুধ হয় সকালবেলায় 5 কেজি দুধ হয়, এই যে দোয়ানোর পরেও এই যে এখন দেখেন, এই দেখেন দুধ, এই যে পালানো, এই দেখেন,
দুধ দোয়ানো তো হয়ে গেছে, এখন তো 11টা বাজে।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, 4 মাসে প্রেগনেন্ট, এখনো 5 লিটার দুধ পাচ্ছে। দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি দর্শক নেয় ভাই 1,30,000 টাকা, একদম সস্তা রেটে দিয়ে দেবো।
1,30,000 টাকা।
জি জি, একদম সস্তা, দরদাম করা যাবে, সীমিত কিছু আর কি করা যাবে।
দরদাম করা যাবে, সীমিত দরদাম করা যাবে, খুব একটা বেশি না দর্শক, খুব একটা বেশি দরদাম করা যাবে না।
জি না,
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন আমাদেরকে,
জি ভাই, আজকে এই পর্যন্তই।
তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করো ভাই, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশেই আর কি আমার বাসা।
ঢুলটি বাজারের পাশেই, মূলত বাহিরেই চলে যাবেন।
জি জি, আমি বাইরে যাব, আমি রূপপুর পারমাণবিকে চাকরি করতাম, ওখানে করতে করতে আর কি কিছু টাকা সঞ্চয় করার পরে গরু মরু আস্তে আস্তে করছিলাম, পরে এখন চাকরি চলে গেছে ভাই, এখন তো আর আমার তো চলার মতন সিস্টেম নাই। এখন এগুলো বিক্রি করে দিয়ে আমার কাগজপত্র সব কিছু ওকে হয়ে গেছে। আমি এমন হতে পারি ঈদের আগেও চলে যেতে পারি, যদি গরু মরু বিক্রি হয়ে যায়, যদি টাকা পয়সা যদি জোগাইতে পারি তাহলে আমি ঈদের আগেই চলে যাবো, ঠিক আছে? আমার সব কিছু কাগজপত্র সব ওকে।
ঠিকানাটা?
ঠিকানা আমার পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশেই আর কি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।